কিভাবে চিকেন চাপ তৈরি করলে আপনারা হুবহু রেস্টুরেন্টের মতো করে তৈরি করতে পারবেন বাসায়, A to Z একটা পারফেক্ট রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। একটা ব্লেন্ডার জারের মধ্যে একটা চামচ নিয়ে নিচ্ছি সরিষা, এখানে আমি সাদা সরিষা ব্যবহার করছি। 2 টুকরা দিয়ে দিচ্ছি আদা, 3 কুচ দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি 5টার মতো কাজু বাদাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা আমি আস্তই ব্যবহার করছি, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 2টা আস্তা কাঁচামরিচ। এখন এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টক দই, এখানে ফেটানো টক দই ব্যবহার করেছি। আধা টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে আপনারা চাইলে চাট মশলা ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বিট লবণ, সামান্য একটু লবণ, 1 চা চামচের মতো দিচ্ছি সয়া সস আর 1/4 চা চামচের মতো ওয়েস্টার সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। এখন এই সকল মশলাগুলোকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি চাপের জন্য চিকেনটাকে রেডি করে নিচ্ছি। আর চিকেনটা আমি থাই আর বুকের মাংস ব্যবহার করছি। এটা থেকে আমি হাড়টাকে আলাদা করে শুধু মাংসটাকে পাতলা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে আমি একটা পাতলা কাগজের উপরে রেখে একটা হ্যামার দিয়ে খুব ভালো করে থেতলে নিব, যাতে করে ম্যারিনেশনের সময় মশলাটা এর ভিতরে খুব ভালো করে আশে আশে ঢুকতে পারে আর এটা খুব সুন্দরভাবে মশলাটা ভিতরে যেতে পারে। দুই পাশ থেকে এটাকে আমি খুব ভালো করে থেতলে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে শিল নোড়া কিংবা কাঁটা চামচ ব্যবহার করতে পারেন। সবগুলো মাংসকে এভাবে আমি থেতলে নেওয়ার পরে এখন মাংসগুলোকে আমি যে মশলাটা রেখেছিলাম সেই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে নিব। এ পর্যায়ে চেষ্টা করবেন হাতের সাহায্যে মেখে নেওয়ার জন্য। মাখানো হয়ে গেলে উপর থেকে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটাকে দিয়ে আমি আরও একটু মেখে নিচ্ছি। মাখানোর পরে এখন এটাকে আমি মিনিমাম 6 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে এভাবে ম্যারিনেট হতে রেখে দিব। 6 ঘন্টা পর এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি বেসন, আপনারা চাইলে বেসনটাকে একটু টেলেও ব্যবহার করতে পারেন। বেসনের মধ্যে আমি একে একে মাংসের পিসগুলোকে খুব সুন্দর করে কোট করে নিব। দুই পাশ থেকে আমি ভালো করে বেসনটাকে লাগিয়ে এখন এটাকে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। আগে আমি তেলটাকে গরম করে এখন মিডিয়াম হিটে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার অলমোস্ট 8 মিনিটের মতো সময় লেগেছে। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তেল থেকে তুলে অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে এর মধ্যে আমি মোটা মোটা করে কাটা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো নির্দিষ্ট পরিমাণ বলছি না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। আরও দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, 2 ধরনের ক্যাপসিকাম দিয়েছি, সামান্য একটু লবণ আর কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে একটু সতে করে এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে এখন চাপগুলোকে ছোট ছোট করে কেটে মশলাগুলোর সাথে মিশিয়ে দিব। এভাবে মিশানো হয়ে গেলে আমার চাপটা কিন্তু রেডি। এটা সম্পূর্ণভাবে সার্ভের জন্য। দেখুন এখন এটা আপনার নান, পরোটা, রুটির সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। Thanks for the watching, bye bye.